আসসালামু আলাইকুম ইব্রাহিম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল চলে আসলাম ছাদে। কেন আসলাম? ছাদে অনেকগুলো ধুন্দুল ধরছে, ধুন্দুলগুলো আজকে তুলে রান্না করে খাবো। কত বড় ধুন্দুল! আপনাদের ছাদে যদি অবশ্যই ধুন্দুল থাকে অবশ্যই ভিডিও করে আপলোড করবেন, ঠিক আছে, আপনাদের পেজে। অলরেডি দুইটা তুলে ফেলছি, let's go. আসেন, তিনটা হয়ে গেছে অলরেডি, আরো কয়টা আছে দেখি চলেন। এখানে আছে, খুবই সুন্দর। একটা, দুইটা, তিনটা, চারটা। অলরেডি চারটা আমি অলরেডি চারটা ছিঁড়ে ফেলছি ধুন্দুল। প্রায় এখানে 1 কেজির কাছাকাছি হয়ে যাবে। আরেকটা আছে এখানে দেখতে পারতেছি, let's go. একটা পাঁচটা অলরেডি হয়ে গেছে। ক্যামেরা নিয়ে আসেন, এটা ছোট, এটা এখন পারবো না, এটা আরো বড় হলে দেন হচ্ছে পারবো। হ্যাঁ, আর হচ্ছে ছাদে আরো অনেক গাছ আছে, এখানে আপনাদেরকে ঘুরে দেখাই। এখানে আম গাছ আছে, এই যে আপনারা আম দেখতে পারতেছেন, এখানে টক মিষ্টি আম, খুবই মজা লাগে। এখানে হচ্ছে আমাদের বাংলাদেশি কমলা লেবু আছে, ঠিক আছে, কমলা লেবু দেখতে পারতেছেন। এখানে একটা পড়ে আছে, এই যে খুবই সুন্দর এটা। আর টক মিষ্টি, এটা হচ্ছে শুকনো মরিচের ঝাল এবং কি লবণ দিয়ে খেতে খুবই মজা, যা বলার বাহিরে। আর এখানে হচ্ছে কয়টা ধুন্দুল তুললাম, আসেন আজকে হিসাব করব। এখানে হচ্ছে ধুন্দুল 1 piece, 2 piece, 3 piece, 4 piece, 5 piece. আমরা 5টা ধুন্দুল তুলেছি, এখানে প্রায় 1.5 কেজির মতন ওয়েট আছে। তো যারা যারা বাসায় হচ্ছে সবজি মেক করতে চান, তো ছাদে মেক করবেন। ছাদে অনেক একটু বেশি না, একটু যত্ন করে আপনারা গাছটাকে লালন পালন করবেন, তাহলেই গাছটা থেকে আপনার ফলন বের হবে। তো ভালো থাকবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।